আপনি ফেসবুকে যে কাজ করছেন, ভিডিও হোক অথবা অন্য যাই কিছু হোক, এগুলো আপনার ফরিতে যাবে কিনা এগুলো আপনি কিভাবে চেক করবেন? যদি আপনি এগুলো চেক না করে আপনি ফেসবুকে কাজ শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনার এখানে অনেক সময় নষ্ট হবে এমনকি আপনি এখান থেকে ব্যর্থ হতে পারেন। তো তার জন্য অবশ্যই সবার আগে আপনাকে এটা চেক করতে হবে যে আপনি যে ফেসবুকে কাজ করছেন, ভিডিও হোক বা যাই কিছু হোক, ওইগুলো আপনার ফরিতে পৌঁছাবে কিনা। তো এগুলো চেক করার জন্য মূলত আপনার তিনটা উপায় রয়েছে। তিনটা উপায় আমি এই ভিডিওতে এক এক করে বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার পেজ থাকবে অথবা আইডি থাকুক যেটা থাকুক, আপনি এখানে চলে আসবেন। তো আপনি ফেসবুকে আসার পরে এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল আইকন থাকবে, এখানে আপনি এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। আপনি যে ভিডিওগুলো আপলোড করে ফেলেছেন আজ থেকে 2 দিন আগে বা 3 দিন আগে, আপনি কি করবেন, ওই রকম ভিডিওর নিচে আপনি দেখতে পাবেন সি ইনসাইট নামে একটি অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে আপনার ভিডিওর বা পোস্ট আপনি যাই কিছু করেন না কেন এরকম একটা টিক মার্ক কিন্তু এখানে শো করবে। তো যদি আপনার কোনো ভিডিও বা কোনো ছবি বা যাই কিছু হোক এরকম টিক মার্ক এখানে শো করে, তাহলে বুঝে নেবেন ফেসবুক আপনার ভিডিওগুলোতে সঠিক পরিমাণে রিচ দিচ্ছে, কোনো সমস্যা আপনার এরকম ভিডিও বা অন্য কোনো জায়গায় কিন্তু নেই। এই ভিডিওগুলি আপনার ভবিষ্যতে পরিণত যাবে এবং এরকম টিক মার্ক থাকলে আপনার কন্টেন্টগুলো সমস্ত কিছু ঠিক রয়েছে, তার মানে এগুলো ঠিক রয়েছে মানে আপনার ভিডিওগুলি ভবিষ্যতে পরিণত যাবে, কোনো সমস্যা নেই। আর যদি আপনার এইখানে অন্য কোনো আপনার লেখা শো করে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিটা, যদি এরকম শো করে তাহলে বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলোতে বা এরকম পোস্টে ফেসবুক কোনোদিন কিন্তু রিচ দিবে না এবং ফরিত কিন্তু যাবে না। ফেসবুক কিন্তু এখানে একদম উল্লেখ করে দিয়েছে। তো তারপরে 2 নাম্বার যে উপায়টা রয়েছে, আপনি কি করবেন, সেটার জন্য আবারও ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আপনি আবারও আপনার পেজ অথবা আইডিতে এখানে চলে আসবেন। আসার পরে আপনি ঠিক আগের মতো এখান থেকে দেখবেন এই যে প্রোফাইল আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার আইডি বা পেজ এখানে নাম কিন্তু শো করবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই নামের উপরে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন পেজ হলে পেজ রেকমেন্ডেশন, আইডি হলে প্রোফাইল রেকমেন্ডেশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার আইডি বা পেজ এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল করা থাকে তাহলে বুঝে নেবেন ভবিষ্যতে আপনার এই ভিডিওগুলি যেগুলো আপনি আপলোড করছেন এগুলো আপনার ফরিতে পৌঁছাবে বা যে কোনো পোস্ট আপনার ফরিতে পৌঁছাবে। ফেসবুক অন্য পোস্টের সাথে আপনার পোস্টগুলি কিন্তু তারা সাজেশন করবে। আর যদি আপনি এখান থেকে কোনো প্রকারে দেখতে পান not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা অথবা এখানে অন্য কোনো ভায়োলেশন শো করছে, তাহলে বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলো জিন্দিগিতেও কিন্তু কোনোদিন ফরিতে কিন্তু পৌঁছাবে না, আপনার প্রোফাইলে কিন্তু পড়ে থাকবে। তো অবশ্যই এখান থেকে কোন কোন ভুলগুলি করলে আপনার এরকম রেকমেন্ডেশন বন্ধ হয়ে যাবে, যদি আপনি এটা না জানেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তো সর্বশেষ 3 নাম্বার যে আপনার উপায়টা রয়েছে কিভাবে চেক করবেন আপনার ভিডিওগুলি ফরিতে যাবে কিনা, তার জন্য এখান থেকে নিচে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস, পেজ হলে পেজ আর আইডি হলে প্রোফাইল স্ট্যাটাস। আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে আপনার টিক মার্ক শো করছে কিনা, এইখানে কোনো রকম ভায়োলেশন আছে কিনা। যদি এখান থেকে কোনো ভায়োলেশন না থাকে, নো ভায়োলেশন এরকম লেখা শো করে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে টিক মার্ক শো করে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজ বা আইডি সম্পূর্ণ ঠিক রয়েছে, কোনো সমস্যা এখানে আপনার নেই, আপনি এখানে কাজ করতে পারেন। আর যদি আপনার এখানে কোনো রকম ভায়োলেশন থাকে বা কোনো কমিউনিটি আপনি ভঙ্গ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই পেজ বা আইডিতে আগের থেকে তুলনামূলক রিস্ক কিন্তু কম থাকবে, যার ফলাফল স্বরূপ আপনার ভিডিও বা কোনো পোস্ট কিন্তু সহজে কিন্তু ফরিতে যাবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এই তিনটা বিষয় আপনি কিছুদিন পর পর চেক করে নেবেন যে এগুলো আপনার ঠিক আছে কিনা, আর কোন কোন ভুলগুলি করলে এই তিনটার সমস্যা আপনার হবে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে যদি আপনি জেনে না থাকেন।